আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ফুল ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম আমরা প্যালেসে, Sylhet এর প্যালেসে, মৌলভীবাজার। তো এই ছিল আমাদের ফ্যামিলি গ্রুপ। তো সরাসরি চলে যাচ্ছি রেকর্ডিংয়ে। আমরা প্রথমে যে রিসেপশনে বসেছিলাম, তো রিসেপশনে যে আমাদের রুম খালি হওয়ার পরে কিছুক্ষণ পরে ওয়েট করার পরে আর কি রুম খালি হয়েছিল। তো আমরা তিনজন গিয়েছিলাম আমাদের সবার লাগেজগুলো আমাদের রুমে রেখে আসার জন্য। আর বাকিরা সবাই ছিল রিসেপশনে বসা, কারণ আমাদের দুপুরের টাইম প্রায় হয়ে গিয়েছিলো। তো দুপুরে লাঞ্চ, বাফেট লাঞ্চ ছিল, তো সবাইকে আর এই জন্য মানে রুমে আপ ডাউন করানো হয়নি, একবার লাঞ্চ করে সবাই রুমে যেতাম। তো আমরা তিনজন গিয়েছিলাম জাস্ট আমাদের লাগেজগুলো বাগিতে করে আমাদের রুমে রেখে আসার জন্য। তো প্রথমে হচ্ছে ভিউটা, পুরো ফুল ভিউটা এখানে যেতে যেতে দুই পাশে সৌন্দর্য যা আছে রেকর্ড করার চেষ্টা করেছিলাম। আসলে প্যালেস অনেক সুন্দর একটি জায়গা। ওনারা আসলে খরচ অনেক বেশি, তবে আসলেই অনেক সুন্দর জায়গা। এই ডান পাশে যেটা দেখা যাচ্ছে এখানে হচ্ছে পুলটা। এই ডান পাশের পুলটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য সবচেয়ে সুন্দর এবং মজার জায়গাই হচ্ছে এটা। পরবর্তী এটার একটা ডিটেলস ভিডিও আসছে, এই ব্লগেই পাবেন। আমরা খাওয়া দাওয়ার পরে এখানে সবাই চলে আসছিলাম রুমে যাওয়ার পরে গোসল করার জন্য। তো এরকম ছোটো ছোটো পাহাড় কানেক্ট করা হয়েছে আপনার এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার এই পুলগুলো। আর এই বা পাশে যেটা দেখালো সেটা হচ্ছে গিয়ে বড়দের পুল। ডান পাশে কিডস প্লে জোন, এটা খুব সুন্দর, বাচ্চারা খুব এনজয় করে এই জায়গাটায়। এই জায়গাটা খুব ভালো সময় এনজয় করেছে আমার বাচ্চারা। তো এই দুই পাশে দেখতে দেখতে যাচ্ছি এই ThePalace এখানে। আর এই সোজা পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কি তাদের থিয়েটার। এখানে রাতে শো চলে, তো এখানে শো দেখার ব্যবস্থা আছে। মানে ফুল এন্টারটেনমেন্ট প্যাকেজ একদম প্যালেসে। আপনি সারাদিনে সময় কীভাবে কেটে যাবে রাতে সময় মিলে আপনি নিজেই বুঝতে পারবেন না, এত ভালো সময় কাটবে। অ্যাক্টিভিটি টুকটাক যা আছে এগুলো নিয়ে সময় চলে যায় অনেক। আর প্লেসটা তো আসলেই অনেক চমৎকার, খুবই সুন্দর প্লেস। এই বাড়িগুলো করা হয়েছে ছোটো ছোটো বাড়ি, টোটাল ভিলা, এগুলো নিয়ে আসলেই অনেক অনেক সুন্দর করে করা হয়েছে। আসলে টাকা নিচ্ছে তারা শুধু শুধু না। এই একটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে আমরা রাতে ডিনার করেছিলাম রেস্টুরেন্টটায়। খুবই সুন্দর একটি জায়গা, অনেক চমৎকার প্লেস। তো এই সামনে যে রুমগুলো দেখা যাচ্ছে, এখানে রুম প্রত্যেকটা পাহাড়ে ছোটো ছোটো সুন্দর সুন্দর জায়গায় রুমগুলো আছে করা, খুবই সুন্দর করা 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 চমৎকার প্লেস। আমরা এখন আমাদের রুমে যাচ্ছি। আমরা দুইটা রুম নিয়েছিলাম আমাদের ফ্যামিলির। একটা তো হচ্ছে টুইন বেডের, একটা কমন, আর আমাদেরটা ছিল তিনটা বেড এবং একটা বিশাল বড় কমন স্পেস, খুবই সুন্দর। এটা ছিল ডাবল বেডের এটা, আর সামনে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে কি তিন বেডের। প্রত্যেকটা রুম ডেকোরেশন অনেক সুন্দর, আর মাঝে মাঝে এরকম ছোটো ছোটো কিডস জোন করা আছে। এটা আসলে চমৎকার। মানে আপনার প্রথমে বারবার হেঁটে যেতে বাচ্চাদের নিয়ে এরকম না, খুব সুন্দর করে সময় কাটাতে পারবেন সারাদিনে। এই যে এটাই হচ্ছে আমাদের ভিলাটা নেওয়া ছিল, তিনটা বেডের ভিলা এটা। আমি এখন ভিলাতে যাব, আপনাদের ভিডিওটা দেখতে পারবেন। খুবই চমৎকার, মানে আমার কাছে অসম্ভব ভালো লেগেছে আসলে। ফ্যামিলি নিয়ে গেট টুগেদারের জন্য খুবই সুন্দর একটি জায়গা, খুবই ভালো লেগেছে।
আমরা যখন যাই তখন সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, যার জন্য প্রকৃতি অনেক সুন্দর দেখাচ্ছিলো, সবই সবুজ আর সবুজ গ্রিন মনে হচ্ছিলো। আমি আমাদের এই ভিলাতে এন্ট্রি নিচ্ছি মাত্র। ঢুকি প্রথমে বিশাল বড় একটা কমন স্পেস, খুবই সুন্দর কমন স্পেস, সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য চমৎকার একটি প্লেস। টিভি আছে, এসি করা ফুল টাইম, পুরোটাই ভিলাতে এসি করা, সুন্দর একটি বসার জায়গা। এই বা পাশে প্রথম ছিল এই রুমটা, এই রুমটাতে আমি ছিলাম আমার ফ্যামিলি নিয়ে। এই হচ্ছে রুমটা এবং এই ওয়াশরুম। তারপরে হচ্ছে এই কমন স্পেস দিয়ে যে সেকেন্ড রুমে, এখানে আমার দুই বোনেরা ছিল ফ্যামিলি, এটা বড় দুলাভাই আর এটা ছোটো দুলাভাই। তো এখানে ছিলাম আমরা। এটা হচ্ছে সেকেন্ড রুমটা। রুমগুলো যথেষ্ট বড় রুম, হাঁটাচলা করে খুবই আরাম। কমন স্পেসটা আবার। তারপর হচ্ছে থার্ড রুমটা। তিনটা রুম নিয়ে আমাদের ছিল ভিলাটা। আর বাইরে কমন স্পেসে আমরা একটা এক্সট্রা বেড নিয়ে নিয়েছিলাম, এতে আমাদের ওই ভাগিনা ছিল, ভাগিনার জন্য ঘুমাতে কোনো সমস্যা না হয়। এই ছিল আমাদের ভিলাটা। ভিলার পূর্ণ ভিডিও হচ্ছে এটা। আলমারিতে লকার টকার সবই ছিল। আসলে একটা 5 স্টার মানের হলে যা হয় আর কি, মোটামুটি সব ফেসিলিটিসই অ্যাভেলেবেল ছিল। খুবই চমৎকার, খুবই সুন্দর, আমাদের মানে খুবই পছন্দ হয়েছিল সবার। এই হচ্ছে ভিলা থেকে বের হলে আমাদের বাইরের ভিউটা। আমরা সেকেন্ড দিন সকালবেলা হেঁটে এখান থেকে একটা সিঁড়ি আছে নিচ থেকে পাহাড় উপর ওঠার, আমরা এই যে এই সিঁড়িটা দিয়ে উপরে আবার হেঁটে আসি, সেটা আমাদের দ্বিতীয় ভিডিওতে পাবেন। আমরা পুরোটা ঘুরেছি হেঁটে হেঁটে। এখান থেকে সুবিধা হচ্ছে আসলে একটু দূরত্ব হলেও আসা যাওয়া কষ্ট নেই, আপনি ফোন করলে বাগি পাঠিয়ে দেয়। এছাড়া হেঁটে হেঁটে দেখতেও খুব এনজয় করা যায় আসলে। তো আমরা আমাদের রুমে লাগেজ রেখেই আমরা আবার ব্যাক করি সেই রিসেপশনে। রিসেপশনের পাশে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, ওখানে আমাদের দুপুরে খাবারের বাফেট ব্যবস্থা ছিল। তো আমরা এসে সবাই এখানে জয়েন করি একসাথে। এই হচ্ছে গিয়ে খাবার মেনুগুলো দেখাচ্ছি জাস্ট। প্রচুর ভিড় ছিল, যার জন্য আসলে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। খাবার আইটেম প্রচুর আইটেম ছিল এবং খাবারের মানও আসলে চমৎকার। সবাই খুব ভালোভাবে এনজয় করেছে, খাবারটা খুব পরিপূর্ণ খাবার হয়েছে সবার। তো এই খাবারগুলো আমি দেখানোর একটু একটু করে চেষ্টা করছি আর কি। বেশ ভালো ভিড় ছিল, দেখেন আপনারা, পুরো মনে হয় ফুল প্যাক ছিল। এত জনপ্রিয় ওনারা, আসলেই ওনাদের সার্ভিস সব কিছু নিয়ে ওনারা আসলেই জনপ্রিয়তা অর্জন করেছে এবং ধরে রেখেছে। খুবই চমৎকার, একবার গেলেও আপনার বারবার যেতে মনে চাইবে। ওনার যে অফারগুলো থাকে, তো সেই অফারগুলো আসলে মানুষ লুফে নেয়, কারণ একটু কম খরচে যদি এত বেটার জায়গায় যাওয়া যেত, সুন্দর জায়গায়, পরিবেশ যেমন খাবার দাবার কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না আলাদা করে, এই জন্য সবাই আসলে এত পছন্দ করে এইসব জায়গাগুলো।
খুবই চমৎকার প্লেস। তো আমরা আমাদের এই দুপুরে খাবারটা, লাঞ্চটা এনজয় করে সবাই এরপরে আমরা চলে যাই আসলে রুমে। রুমে যাওয়ার পরে আমরা সবাই আবার সেই পুলে চলে আসি আর কি। পুলে ধাপাধাপি করার সেই ভিডিওগুলো দেখাবো আমরা, ভিডিও আসছে সাথে সাথেই। আমাদের খাবার চলতেছিল আর কি। আমরা দুপুরে খাবার শেষ করে আমরা এই রিসেপশনটাকে একটা ছোটো একটা ক্লিপ খুঁজে নিয়েছি, আগে যেটা ভুলে গিয়েছিলাম রিসেপশনটা। রিসেপশনটা আসলে খুবই সুন্দর, স্পেশিয়াস জায়গা, খুবই সুন্দর করে করা হয়েছে। এখানেও ছবি তোলার জন্য বেশ কিছু সুন্দর জায়গা আছে, চমৎকার একটা রিসেপশন। আমরা লাঞ্চ শেষ করে সবাই মিলে এখন আমাদের রুমে যাচ্ছি। রুমে যাওয়ার পরেই আমরা নিজেদের রেডি হয়ে আমরা সবাই পুলে চলে আসি আর কি। এমনিতেই বৃষ্টি, সারাদিনই বৃষ্টি পড়েছে, টুপুর টুপুর করে বৃষ্টি পড়তেই আছে। এর মাঝখানেও প্রকৃতি অনেক সৌন্দর্য লাগছে, যার জন্য প্রকৃতির মানে নিজস্ব একটা রূপ সেটা দেখা যাচ্ছে। আর এর মাঝে আমরা আসলে পুলে এসে খুব ধাপাধাপি করি। এটাও আরেক মজা, বৃষ্টির মধ্যে পুলে গোসল করার একটা।
রুমের ভিডিওটা আরেকবার ক্লিয়ার করে দেখা হয়েছে সবাই আসার পরে। তো আমরা ওই বললাম যে তারপরে সবাই চলে আসি পুলে। এ হচ্ছে কি বড় পুলটা, বিশাল বড় একটা পুল। যদিও বাচ্চাদের জন্য বলা হয়, আসলে বাচ্চা বুড়ো সবাই এখানে চলে আসে। এখানে খুবই বড় একটি পুল এবং মানে এখানে ফ্যামিলি নিয়ে মজা করার জন্য চমৎকার একটি পরিবেশ। আর আমরা এমন সময় এসেছি আসলে সেখানে আমাদের ফ্যামিলি সবাই ছিল, আর বাইরের খুবই ওনার দু চারজন লোক ছিল, যার জন্য পুরোটা স্পেসই নিজেদের মনে হয়েছে। এই জায়গাটা আমরা খুব ভালো এনজয় করেছি, খুব ভালো সময়। মানে ছোটো বুড়ো সবাই মিলে এখানে খুব বেশি মজা করেছি সবাই, খুবই মজা লেগেছে এখানে। আমাদের ফ্যামিলিতে ছিল, আমরা ছিলাম, আমার দুই বোন ছিল এবং আমার এক খালা ছিলেন। তো আমরা এই ফ্যামিলি মিলে, আমরা চার ফ্যামিলি মিলে চলে আসছিলাম এখানে এনজয় করার জন্য।
বাচ্চাদের সাথে সাথে নিজে ছোটো হয়ে গিয়েছিলাম, নিজেও স্লাইড দিয়েছি, বেশ কয়েকটা স্লাইড করেছি নিজেও। স্লাইড করতে মজাই লাগে, খুবই চমৎকার লাগে। সেই মনে হচ্ছে ছোটো হয়ে গিয়েছে আবার, নিজের বাচ্চার সাথে নিজে ছোটো হয়ে গিয়েছি।
অনেকটা সময় এই পুলে কাটিয়ে আমরা তারপরে চলে যাই বড়দের পুলে। যদি বড়দের পুলে রেকর্ডিং করা নিষেধ, তো আমরা জাস্ট রিসেপশনটা এবং এন্ট্রি পয়েন্টটা শুধু দেখিয়েছি এখানে। এখানে উপরে চলে যায়, উপরে চলে গিয়ে আপনাদের বড়দের পুলটা, তো ওখানে আমাদের ভিডিও করা নিষেধ ছিল। আমরা এই পর্যন্ত এটা জাস্ট দেখানোর উদ্দেশ্যে এতটুকু দেখিয়েছি আর কি। পুলে পুরোপুরি মজা নিয়ে রুমে যেয়ে আমরা আসলে সবাই একটু রেস্ট নিই। তো রেস্ট নিতে নিতে আসলে যাওয়া হয়, সারাদিন দৌড়াদৌড়ির পরে টায়ার্ড, সব ঘুমিয়ে গিয়েছিলো। তো একেবারে আমরা সন্ধ্যার পরেই বের হই। তো আমাদের প্ল্যান ছিল আমরা একটু হাঁটাহাঁটি করে সবাই একেবারে রাতে ডিনারটা করে ফিরবো। সেই হিসেবে আমরা বের হয়েছি, সবাই টুকটাক হাঁটাহাঁটি করেছি, এদিক দেখেছি, ছবি টবি তুলেছি। বাগি নিয়ে যারা, যেমন মা ছিল, বয়স্ক যারা ছিল তাদের বাগি নিয়ে ওনাদেরকে পাঠিয়ে দিয়েছি, আর আমরা হেঁটে হেঁটে আসছি, এরকম মিলিয়ে ঝিলিয়ে করেছি আসলে। রাতের বেলা এখানে হেঁটে হেঁটে দেখেছি, খুবই সুন্দর করে বেশ লাইটিংগুলি চমৎকার ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিকিউর, যার জন্য কোনো ভয় লাগেনি। আলো আঁধারির মাঝে সুন্দর লেগেছে রাতের বেলা বৃষ্টির পরে, যার জন্য আরও বেশি ভালো লেগেছে। আমরা হেঁটে ঘুরেছি, আমাদের সাথে ভাইয়ারা ছিল, ওনারা শো দেখেছে, শো দেখেছে ওনারা। আমরা বাইরে হেঁটেছি, ঘুরেছি, ছবি তুলেছি। তারপর আমরা সবাই মিলে গিয়েছি ডিনার করতে।
তো ডিনার ছিল আমাদের বাফেট, অফারের সাথে ছিল।
এই গাড়িটা ওদের ঘুরতে যাবে,
আমরা ওখানে স্টেক খেয়েছি, স্টেকটা আসলে চমৎকার ছিল, ভিডিওতে দেখবেন।
আমাদেরকে নিয়ে তারপরে ওনারা যাবে আমাদের জায়গায়।
এবং ওদের সার্ভিস আসলে টপ সার্ভিস, খুবই সুন্দর সার্ভিস। আসলে বারবারই বলতে হয় যে ওনারা টাকা নেন ঠিক আছে, তো আসলে সার্ভিসটা সেই মানে দিতে হবে।
অনেক বড় জায়গা নিয়ে তৈরি হচ্ছে।
এর জন্যই বাংলাদেশের জন্য আসলে পছন্দ করে ওনাদের টাকা নিয়ে সার্ভিসে ঘাটতি রাখেন না তারা।
বাবা, এখানে একটা ট্রাকও ঢুকলে এখানে একটা জ্যাম।
এখানে ট্রাক ঢুকবে কেন? এখানে ট্রাক
তো এই আছে আমাদের এই রাতের পরিবেশ।
এখানে ট্রাক জ্যাম, এখানে হলে দেয়।
না বাবা, এখানে আসবে না।
ওই যে সামনে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে আমরা রাতে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা।
আমরা তো এটাও দেখছি ট্রাকের সাথে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না?
হুম।
একটা ট্রাক ভেঙে গেছে আর একটা ট্রাক।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বসো এক পাশে, তোমরা বসো এক পাশে, বসে যাও, বসে যাও।
এই পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিচ্ছি স্যার।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, 19 জন। হ্যাঁ বসো। হ্যাঁ,
এই হচ্ছে রেস্টুরেন্টটা, এখানে আমরা কালকে ডিনারটা করি।
স্টেক অ্যাভেলেবেল আছে না?
এই হচ্ছে স্টেকটা, খুবই মজাদার খাবার ছিল। সবাই সবার মতো অর্ডার করেছি আমরা, স্টেক কি অন্যান্য খাবার, বার্গার, প্রত্যেকটা খাবারই চমৎকার ছিল, খুবই স্বাদের খাবার ছিল। তো প্রথম পার্টে আসলে এতটুকুই দেখাচ্ছি, আর আগামীকালকের জন্য আমরা আরেকটা ভিডিও করেছি। তো আজকে এই পর্যন্তই, আশা রাখছি নেক্সট ভিডিওটা সবাই দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।